দর্শক, আপনাদেরকে আবারও ডেইলি আমার বার্তার ফেসবুক লাইভে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটের যেই বর্তমান পরিস্থিতি সেটি দেখানোর জন্য আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু উত্তরায় যেই প্লেন বিধ্বস্ত হয়েছিল সেখানে আসলে যারা আহত হয়েছে এবং যারা আগুনে দগ্ধ হয়েছে তাদেরকে কিন্তু এখনো যারা যাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে এখনো কিন্তু তাদেরকে এই শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে আনা হচ্ছে এবং এই এখনো এই বার্ন ইনস্টিটিউটকে কেন্দ্র করে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যতই দিন গিয়ে রাত গভীর হচ্ছে আমরা কিন্তু লক্ষ্য করছি এই বার্ন ইউনিটিতে কিন্তু রোগী এবং স্বজনদের কিন্তু ভিড় বেড়েই চলছে। আমরা কিন্তু সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বিকাল নাগাদ কিন্তু বার্ন ইনস্টিটিউট থেকে কিন্তু একটি সংবাদ সম্মেলন করা হয়েছিল, যেখানে কিন্তু বলা হয়েছে যে প্রায় ষোলো জন নিহত হয়েছে এবং সত্তর জনের মতো কিন্তু এখনো আহত হয়ে আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কিন্তু দর্শক, যতই সময় যাচ্ছে সেনাবাহিনীর নেতৃত্বে, আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে কিন্তু সেই উত্তরা থেকে কিন্তু এখনো উদ্ধার কাজ চলছে এবং যাদেরকে সম্ভব তাদেরকে কিন্তু যাদের এখনো পর্যন্ত আসলে দম রয়েছে তাদের কিন্তু মেডিকেলে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং যাদের যারা যারা একটু গুরুতরভাবে আহত হয়েছে, আগুনে দগ্ধ হয়েছে তাদেরকে কিন্তু অ্যাম্বুলেন্সে করে কিন্তু সরাসরি এই শেখ হাসিনা বার্ন ইউনিটে আনা আনা হচ্ছে এবং তাদেরকে এক নজর দেখতে এই দুর্ঘটনায় আসলে যারা আহত হয়েছে তাদেরকে এক নজর দেখতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এই শেখ হাসিনা বার্ন ইউনিটে আসছে এবং তারা কিন্তু দেখে যাওয়ার চেষ্টা করছে এবং এখানে কিন্তু এই সড়ক জুড়ে যাতে কোনো প্রকার যানজট সৃষ্টি না হয় সেটি নিশ্চিত করতে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু কাজ করে যাচ্ছে। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
রক্তের প্রয়োজন নেই, আপনারা এখানে অযথা ভিড় না করে সবাই চলে যান।
আর দর্শক, আমরা আপনাদেরকে লাইভে যুক্ত করেছি, একটু দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু উত্তরায় যে আজকে বিমান বিধ্বস্ত হয়েছে এবং সেখানে যারা ভয়াবহ ক্ষতি হয়েছে যাদের, তাদেরকে কিন্তু এই মুহূর্তে যাদেরকে আসলে ভয়াবহ অবস্থা, তাদেরকে কিন্তু এই শেখ হাসিনা বার্ন ইউনিটে আনা হচ্ছে। এবং আমরা কিন্তু লক্ষ্য করছি যে এখনও কিন্তু যেটি আসলে দুপুর দেড়টা নাগাদ আসলে যে দুর্ঘটনাটি ঘটে তারপর থেকে কিন্তু উদ্ধার কাজ চলমান রয়েছে। এবং আমরা কিন্তু লক্ষ্য করছি যে সেই সুদূর উত্তরা থেকে কিন্তু অ্যাম্বুলেন্সের মাধ্যমে এই শেখ হাসিনা বার্ন ইউনিটে আনা হচ্ছে। যেহেতু এখানে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, অনেকে কিন্তু আসলে অগ্নিকাণ্ডে দগ্ধ হয়েছে এবং তাদেরকে উন্নত সেবা দেওয়ার জন্য কিন্তু তৎক্ষণাৎ এই অ্যাম্বুলেন্সে করে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে। এবং এই সড়ক জুড়ে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা। দর্শক, এই মুহূর্তে কিন্তু এ কে এম জায়েদ তিনিও কিন্তু এখানে এসেছে। দর্শক, খালেদা বেগম খালেদা জিয়ার যেই আইনজীবী চিকিৎসক তিনিও কিন্তু এখানে এসেছে।
মোবাইল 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 নিচে।
এই মুহূর্তে একান্ন জন শিক্ষার্থী এবং শিক্ষক এখানে ভর্তি হয়েছিল, একজন ব্রড ডেড ছিল, পঞ্চাশ জন চিকিৎসাধীন আছে, তার মধ্যে দশজন আইসিইউতে আছে, এইচডিইউতে আছে, বাকিরা পোস্ট অপারেটিভ ওয়ার্ডে চিকিৎসাধীন আছে।
হাতে আসবে না।
এখানকার চিকিৎসক ডাইরেক্টর প্রফেসর নাসিরুদ্দিনের নেতৃত্বে তাদের চিকিৎসকরা, নার্স এবং প্যারামেডিক্সরা they are doing their best এবং তারা যা প্রাথমিক চিকিৎসা দেওয়া দরকার।
আর একটু ভিতরে নিয়ে যান না, নিচ দিয়ে নিচ দিয়ে।
আশঙ্কাজনক অবস্থায় এখানে এখনো মানে এর অর্ধেকের বেশি আশঙ্কাজনক অবস্থায় আছে। আজ এই মুহূর্তেই বলার সময় আসে নাই কখন কি হবে, তবে সবচেয়ে আগে প্রয়োজন যেভাবে মানুষ স্রোতের মতো আসতেছে এবং ঢুকতেছে, তাহলে ইনফেকশন হবে, আর ইনফেকশন হলে আশঙ্কা আরো বেড়ে যাবে।
একটু নিচে ভাইয়া, একটু নিচে, মুখ ঢেকে যাচ্ছে।
এই মুহূর্তে এখানকার কোনো রক্তের প্রয়োজন নাই, কাজে রক্ত দেওয়ার কথা বলে জ্ঞাতি মানুষ যে আগ্রহ আগ্রহ থাকা ভালো, জমা রাখেন, যখন লাগবে তখন নেওয়া যাবে।
দেখছেন আপনি ফ্রেমের দিকে তাকান না একটু, আরেকজনের মুখ নিচ্ছি।
এই মুহূর্তে তাদের চিকিৎসাটার পরিবেশ রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে ব্যাপারে সবাই দায়িত্বশীল আচরণ করবে। এবং আমার মনে হয় আমার মতো রাজনীতিবিদ সহ অন্য যারা আমরা আজকে সাধারণ আমজনতা আসতেছে, সবাইকে অনুরোধ করব যে অহেতুক আইসিইউর ভিতরে, পোস্ট অপারেটিভের ভিতরে ঢুকে পড়বেন না।
মোবাইলটা আরেকটু পিছনে।
কারণ আমি নিজে কোনো রোগীকে দেখতে আমি কাছে যাই না।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ,
আমি ডাক্তারদের সাথে, নাসির প্রফেসর নাসিরের সাথে, তার টিমের সাথে কথা বলেছি।
জাহিদ
কারণ আমরা যতই ভিতরে যাব তত ক্রস ইনফেকশন বাড়বে, ইনফেকশন বাড়লে রোগীর আশঙ্কার পরিমাণ আরো বেড়ে যাবে। কাজেই রোগীর ভালো যদি আমরা চাই, আমাদের এখন উচিত হবে চিকিৎসকদেরকে, চিকিৎসক সহকর্মীদেরকে, যারা নার্স এবং প্যারামেডিক্স আছে এবং এই হসপিটাল কর্তৃপক্ষকে সহযোগিতা করা উচিত।
বুমটা আরেকটু সামনে নিয়ে যান ভাই।
তাহলেই আমার মনে হয় এখান থেকে বেশি সংখ্যক রোগী ইনশাআল্লাহ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে।
আচ্ছা, আমরা দেখেছিলাম যে এখানে
নো, আমি আপনাকে খোলামেলা বলে দেই, এখানে একান্ন জন রোগী ভর্তি হয়েছে। কিছুক্ষণ পরেই তারা সাংবাদিকদেরকে জানাবে। একজন রোগী ব্রড ডেড ছিল, আর বাকিরা চিকিৎসাধীন আছে। তার মধ্যে দশজন আইসিইউতে আছে, পোস্ট অপারেটিভে আছে, এইচডিইউতে আছে, ওয়ার্ডে ভর্তি আছে পঞ্চাশ জনের মধ্যে। তাদের মধ্যে অর্ধেকেরও বেশি আশঙ্কাজনক অবস্থায় আছে। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে কিন্তু।